পেঁয়াজ পরোটা আর মুসুরির ডাল। মুসুরির ডালটা সাঁতলাবো। আর এ দেখো একটা পেঁয়াজ পরোটা হয়ে গেছে, আর এগুলো এই সব খিচিবিচি হয়ে আছে, এটা করিনি, এটা প্রায় হয়ে গেছে, আর একটা বেলবো। তাড়াহুড়ো করে করলাম, অনেকটা টাইমও হয়ে গেছে। কটা বাজে কে জানে, চলো দিয়ে আসি। টাইম হচ্ছে কটা, 9:30 বাজে নাকি? হ্যাঁ 9:30 টাইম হয়েছে, অনেকটা টাইম হয়েছে, যাক অল্প টাইমের মধ্যে হয়ে গেছে না। চলো সব নিয়ে আসি, খেয়ে নিই। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এটা দেরিতেই গুড মর্নিং বলতে হচ্ছে, কেননা এখানে ব্যথাটা কমছে না গো, লাগিয়েছি বোরোলিন লাগালাম। হ্যাঁ লাইট এসে গেছে, হ্যাঁ আগে খেয়ে নাও, তারপরে খেয়ে নাও। চলো এই দেখো, খেয়ে নাও, খেয়ে নাও। চলো খেয়ে নি, খেয়ে নি। জুতো বাইরে, জুতো বাইরে আছে। এই জুতোটা পরছো না, ছোট্ট নাকি ওই জন্য, বর্ষার জন্য পরছো না, বর্ষার জন্য। লাইট আছে, হ্যাঁ দাঁড়া এটাকে আসছি। সব নিয়েছো মোবাইল? চলো জল জ্বালিয়ে এসছি, জল চালিয়ে এসছি, ঠিক আছে চলো। হয়ে গেল। এবার আমার কাজ তাড়াতাড়ি গাড়িটা উঠ না রে বাবা, কাজ বসিয়ে দিয়েছি কুমড়োর তরকারি আর খিচুড়ি করবো আজকে। বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য বললো খিচুড়ি করো। জল চালিয়েছি, জলটা ভরে নি, জলটা ভরতে দিয়ে দিই। এই যে বোতলগুলো সব ভরবো।
কুমড়োর তরকারি হয়ে গেল। আর এবার খিচুড়িটা করবো, এখন করবো না, একটুখানি থকথকানি মতনই করলাম। আজ কুকারে করেছি, কুমড়োটা খুবটা ভালো ছিল না সেদিন বললাম না, তো ওই জন্য কুকারে করেছি। একটুখানি থকথকানি না হলে খেতে চায় না আমার বর। চলো এটা গরম থাকবে, এই জন্য এর মধ্যেই ঢেলে রাখলাম। ঠান্ডা ওয়েদার না, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। চলো, ওই মাঝে এসেছিলো, দিয়ে দেখো চা করে দিলাম, 5-6 কাপ চা। আর আমার ফোন লাগছিল না, ওই নিয়ে খুব ঝামেলা হচ্ছিলো, দিয়ে ওকে বেচারা উঠে আসতে হলো, নাহলে ফোনে বলে দিত, আমি রেডি করে রাখতাম। তো চলো এক্ষুনি নিয়ে গেল। আর আমি এদিকে খিচুড়িটা বসাচ্ছি, আমি ভেবেছি ও এসে গেছে, খিচুড়ি বসানো হয়নি, ব্যাস তাহলে এবার কি করব, আমি সেই চিন্তা করছি। এটা তো চা, এগুলো সব ধুতে হবে। চা পড়লো, ও খিচুড়ি হলো। এই দেখো ডালটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এই কপিটা কষছিলাম, তা করতে করতেই ও এলো। চলো দেখো চালও বেরি করে রেখে দিয়েছি। দেখো খিচুড়ি হয়ে গেছে, সাতলেও দিয়েছি, আর মাছ ভাজতে দিয়েছি, আর এ করলাম, ওটা তো তোমাদের দেখিয়েছি। আর এতে পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভেজে রেখেছি। মাছটা ভেজে নিই, যদি এসে যায় এখনই, এই জন্য বসিয়ে রাখলাম। একটু কম করে দেবো আঁচটা, আস্তে আস্তে হতে থাকবে। এক্ষুনি করলো।
না, যাবো 4টার সময় যাবো।
কোথায় আমাকে নিয়ে যাবে?
ওই অনির্বাণদার কাছে যেতে হবে।
ও আমি বলছি আমাকে নিয়ে বেড়াতে যাবে কোথায় বৃষ্টির মধ্যে।
তোমাকে নিয়ে যাবো,
কাকে? পিঙ্কিকে? তাই
যাবে আমি না থাকলে আমার ডিউটির সময়। কেন চা তোমার?
চা খেয়েছে সব?
হ্যাঁ, খাবো না কেন?
আমি বলছি চা হয়তো খাইনি, কষ্ট করে করলুম।
হুম, ওই চা খাবো বললো, আমি বললাম যাবি
আর বিস্কুটের কৌটোটা এনেছ? বিস্কুটের কৌটোটা তো নিয়ে চলে গেলে,
তো ওখানে লাঞ্চে না কফি বেশি কফি ভালো।
সব শেষ, পুরো বিস্কুট খতম।
হ্যাঁ হ্যাঁ।
কি গরম, এই মাত্র করলাম না, দেরি করে করলাম। একটু ঘি দিয়ে দিই, এই ঘিটা বানালাম সেদিন, এই ঘিটা একটু দিয়ে দিই। আমি একটু নিই, আমি খুব একটা ভালো লাগে না খিচুড়ি দিয়ে ঘি, অবশ্য একটু দিলাম বেশি করে, ভালোবাসে খেতে। পড়ে যাবে, আর যদি পরে নেয়। পাঁপড় ভাজা, আর এদিকে তরকারি দিয়েছি, আর মাছ ভাজা। পাঁপড় ভাজাটা একটা প্লেটে দিতে হবে, নাহলে না নরম হয়ে যাবে। দাঁড়া, ওরে বাপ রে, গরম কি! এসব ইভিনিং সন্ধে দিলাম। কি বৃষ্টি বাগো, কি শীত করছে, মনে হচ্ছে না সোয়েটার পরলে একটা ভালো হয়, এত শীত করছে। আর বৃষ্টি সমানে ঝরে যাচ্ছে, সমানে ঝরে যাচ্ছে, খুলতে পারছি না দরজা টরজা, এত ঠান্ডা, ঠান্ডা লেগে গেছে আবার। আরে কি বৃষ্টি রে বাবা, আচ্ছা বৃষ্টি যে অন্য জায়গায় বৃষ্টি কমেছে বলছে, আমাদের এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে বাবরে, দেখা যাচ্ছে না এখান দিয়ে, বেরোতে পারছি না, ব্যালকনিতে যেতে পারছি না। যা করবো, গলা ব্যথা করছে, ঘুম থেকে উঠেছি, ঘুমাইনি, একটু শুয়েছিলাম। তো এবার করবো, এই বাসন পড়ে আছে, বাসনগুলো তুলবো, কাজগুলো করবো। এই যে বাসন পড়ে আছে, বাসন তুলবো, তারপর তোমার আটা মাখবো, টুকটাক কাজ আছে, অনেকগুলোই কাজ করতে হবে এখন। সব এগুলো করে নিই, চলো। সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা। তোমার হয়েছে? এখনো খুলিনি, এই জন্য গরম আছে। ঠিক আছে, সিঙ্গারা এনেছে, পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ দিয়ে খাবে। কি বৃষ্টি, ভিজতে ভিজতে এলো, আমরা রেনকোট পরে গিয়েছিলো, রেনকোট পরে পুরো ভিজে পুরো একদম এলো এইমাত্র। যেটা খাওয়ার পর চা করবো। থাক, একটু গরম আছে, ও এখন জামা প্যান্ট খুলছে তো খুলে নিক। সিঙ্গারা, সিঙ্গারা আমি একটাই খাবো।
কেন?
হ্যাঁ, আমি একটা খাবো, আমি ওই মুড়িটুকু নিয়ে আসে, মুড়ি দিয়ে খাবো।
তিনটা আবার খাবে? একটাই খাবে। হুম, এটা রেখে দাও, কালকে মাইক্রোওভেনে গরম করে খাবো। একটা পিস রেখে দাও। হুম, কাগজের মধ্যেই খাবো।
হ্যাঁ, যদি মনে হয় তো খেয়ে নেবো।
হুম।
না, এটা খুলি। এই লালের সাথে লাল, এত খাবে? এত তো খাবে না।
হুম,
তার কাছে কেমন কত।
দেখি।
আমি দেখো, আমি খাচ্ছি এটা মুড়ি দিয়ে, সিঙ্গারা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
ভীষণভাবে বৃষ্টি পড়ছে বন্ধুরা, সাংঘাতিক বৃষ্টি, বৃষ্টির শেষ নেই, অবিরাম গতিতে ঝরে যাচ্ছে, বৃষ্টির কোনো বিরাম নেই, একদম বাপ রে বাপ, সমান বৃষ্টি, শুধুই বৃষ্টি, বাপ রে বাপ কি বৃষ্টি, মানে সারা দিন এক সেকেন্ডও বিরাম নেই, কন্টিনিউয়াস বৃষ্টি।
সারা রাত চলবে।
যেহেতু আমাদের এরিয়াটা, আমাদের এদিকটা পাহাড়ি অঞ্চল বলে তাও একটু বাঁচা, সমতল হলে পুরো জলমগ্ন হয়ে যেত, তাই না গো?
ভালো বন্যায় শুরু। ওই দেখো না, ওইগুলো
কি বৃষ্টি, হ্যাঁ হাওয়াতে
বৃষ্টি বা শীত করছে, সোয়েটার পরলে ভালো।
ধোঁয়া হয়ে যাচ্ছে, মানে মেঘ ঢুকে যাবে ঘরে। বাপ, দেখতে পাচ্ছ তোমরা কি বৃষ্টি গো, পাগল পাড়া বৃষ্টি।
ফুটো হয়ে গেছে নাকি? কিচ্ছু দেখা যাচ্ছে না।
লাইটটা নেবাও তো একবার।
ধোঁয়ার মতো
বাপ রে বাপ, ফোনটা হ্যাঁ জুম করলাম।
হ্যাঁ হ্যাঁ, লাইট ছিল।
বাপ রে, দেখো দেখো,
শীত করছে গো। হ্যাঁ, ইস, অবস্থা, আকাশ ফুটো হয়ে গেছে। আপনার কি অবস্থা বলো না, ভিজে ভিজে বেচারা। ছাতা নাই নাকি? না নিয়েছে?
দেখছো
হ্যাঁ, দেখছি তো। রাতভর চলবে মনে হচ্ছে বৃষ্টি, যা দেখছি।
সাংঘাতিক বৃষ্টি, সাংঘাতিক, মানে
হ্যাঁ, সব জায়গায় ছেড়ে গেছে। ঝাড়খণ্ডে বললো না হবে,
আকাশ ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, ঝাড়খণ্ডের দিকে হয়ে সবাই যাবে। আমাদের দেখো দূরের গুলো কি অবস্থা, দূরের গুলো কিচ্ছু দেখা যাচ্ছে?
হুম, দেখো।
কত হয়ে যাচ্ছে ভালো।
হুম।
চল।